আসসালামু আলাইকুম। বেশ কিছুদিন ধরে ভাই দুঃখের বিষয়, আমরা মুসলমান, গাজা হামলা হচ্ছে, আমরা বলছি সৌদি আরব কি করছে, তুরস্ক কি করছে, দুবাই কি করছে, তারাও মুসলমান, ফিলিস্তিনিও মুসলমান। তো ফিলিস্তিনের মাছ ওরা কি দেখতে পাচ্ছে না? এমন প্রশ্ন আমাদের অনেকের মনে। ভাই কি বল দুঃখের কথা, আমরা মুসলমান। বেশ কিছুদিন ধরে ফেসবুকে দেখছি সুন্নিরা এই পারে, সুন্নিরা ওই পারে। আরে ভাই, আমি নিজেও সুন্নি মুসলমান, সুন্নি। আমরা যাই হই না কেন, সুন্নি হই অথবা শিয়া হই অথবা হানাফি হই, ভাই দিন শেষে আমরা মুসলমান। যারা যাই করুক তার হিসাব তো আপনি আমি নেব না অথবা দেব না, তার হিসাব একটু ভোরালাই দেবে। এজন্য বলি ভাই, মুসলিম হয়ে আরেক মুসলিমের গীবত না করে, যে আমরা এই পারে ওই পারে না করে তাদেরকে পথ দেখান, তাতে ভালো হবে। আশা করি সকলে বুঝবেন। ভালো থাকবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন ভাই। আর কথাগুলো ভালো লাগলে ভাই শেয়ার করবেন, না লাগলে ভাই করার প্রয়োজন নাই ভাই। আসসালামু আলাইকুম।